প্রশংসা করতে হয় ছাদ বাগানে এই মাধুরী পেয়ারা গাছটা কিন্তু প্রশংসার যোগ্য, কারণ কিছুদিন আগে কিন্তু এই গাছ থেকে যে পরিমাণ পেয়ারা নিলাম, এর পরবর্তীতে কিছু গোবর দিছিলাম, ট্রাইকোডার্মা সার দিয়েছিলাম এই গোড়াতে। এরপরে কিন্তু এই দেখেন কি পরিমাণ ফল সেট হইছে। যদি একটা সাইড শুধুমাত্র আমার এই পুরা গাছটার নাগুনি, এই কর্নারে দুইটা ডালগুলি, এইখানে অলমোস্ট 8-10টা ডাল হবে, আরও বেশি হবে। যদি একটা ডাল শুধুমাত্র এই একটা ডালের কথা বলতে যাই, সেক্ষেত্রে কয়টা পেয়ারার মতো থাকে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 16 17, একটা নষ্ট হয়ে গেছে এখানে, 18 19 20 21 22 23 24 25 26 27 28 29, 29টা ফল অলরেডি মানে সেট হয়ে আছে একটা ডালে। মানে can you believe যে এই এতটুকু একটা গাছে 29টা একটা ডালে, 8টা 9টা ডাল। এইটা, এই যে একটা, এই যে একটা, এই যে এটা ছোট ডাল, এই যে, এই যে এটাতেও দেখেন কি পরিমাণ ফল ধরছে। এবং একটা জিনিস লক্ষ্য করলাম, এইখানে কিন্তু প্রতি একটা ডালের মধ্যে মানে একটা শাখা ডালে দুইটা করে ইয়া ধরা, পেয়ারা ধরা। এবং এই জাতটা কিন্তু ভিতরে লাল হয়, সাইজে মোটামুটি সাইজটা একটা মানে আদর্শ সাইজ বলা যায়, এবং ভিতরে লাল হয়, প্রচণ্ড পরিমাণে একটা মিষ্টি ঘ্রাণ। এই ঘ্রাণটা আসলে এই পেয়ারার স্বাদটা আরও বাড়িয়ে দেয়। এইবার ইনশাল্লাহ একটা পেয়ারা পাকার পরে পুরোপুরি আপনাদের যদি বাইচা থাকি দেখাবো যে ভিতরটা কেমন। যদিও গন্ধ আসলে আপনাদের শুকানোর কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে শুধুমাত্র আমরা যেটা এক্সপ্রেশন যেটা দিব সেটা থেকে আপনাদের বুঝে নিতে হবে যেটা আসলে কতটা আকর্ষণীয় বা কতটা লোভনীয় ঘ্রাণ এবং খাইতে কতটা স্বাদ। আল্লাহ হাফেজ।